হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আমার এই ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমরা ছোটবেলা থেকে শুনে আসছি, দুধ খাওয়া। দুধ কি সত্যি আমাদের জন্য উপকারী, নাকি এর পিছনে লুকিয়ে রয়েছে কিছু অজানা বিষয়? আমরা জানবো দুধের পুষ্টিগুণ এবং এর উপকারিতা, আর কোন কারণে আমাদের এই দুধকে এড়িয়ে চলতে হবে। আপনারা হাড়ের জন্য দুধ কেন প্রয়োজনীয়, কিভাবে এটি আপনার শরীরে শক্তি যোগায়, আবার অনেক ক্ষেত্রে কেন দুধ হজম করা কঠিন হয়ে দাঁড়ায়, আবার কোন কোন ক্ষেত্রে দুধ একদমই গ্রহণ করা যাবে না, সেগুলো নিয়ে আজকের এই ভিডিওতে ডিটেলসে কথা বলবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। দুধ খাওয়ার সুবিধাগুলো কী কী? প্রথমত পুষ্টিগুণ। দুধে ক্যালসিয়াম, ভিটামিন ডি, প্রোটিন এবং ভিটামিন B12 সহ গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান রয়েছে, যা আমাদের হাড় ও দাঁতের স্বাস্থ্যের জন্য খুবই প্রয়োজনীয়। 2 নম্বর, পেশি গঠন। দুধ প্রোটিনের ভালো উৎস, যা পেশি গঠনে এবং পুনরুদ্ধারে সাহায্য করে। 3 নম্বর, হজমে সহায়তা। দুধে ল্যাকটিক অ্যাসিড নামক ব্যাকটেরিয়া থাকে, যা অন্ত্রের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, যা আমাদের হজমে সহায়তা করে। 4 নম্বর, অবসাদ হ্রাস। দুধ খাওয়া মানসিক চাপ ও উদ্বেগ কমাতে সহায়ক হতে পারে। বিশেষ করে রাতে খাওয়া হলে এটি স্বাভাবিক ঘুম আনতে সাহায্য করে। দুধ খেলে শরীরে দ্রুত শক্তি পায় এবং এর পুষ্টিগুণ বেশি থাকায় এটা আমাদের শরীরের পেশিকেও শক্তি প্রদান করে। তবে কিছু বিষয় মাথায় রেখে আপনাকে দুধ গ্রহণ করতে হবে বা কোন কোন ক্ষেত্রে আপনি দুধ গ্রহণ করতে পারবেন না। প্রথমত অ্যালার্জি ও অসহিষ্ণুতা। অনেক মানুষের ক্ষেত্রে ল্যাকটোজ ইনটলারেন্স থাকে, যার জন্য তারা দুধ গ্রহণ করতে পারে না। দুধে থাকা ক্যাসেইন প্রোটিনের অ্যালার্জি থাকতে পারে, যা খাওয়ার পরে আপনার আরও সমস্যার সৃষ্টি হতে পারে। দেন চর্বি ও কোলেস্টেরল। দুধে স্যাচুরেটেড ফ্যাটের কারণে কিছু মানুষের জন্য এটা স্বাস্থ্যকর নাও হতে পারে, বিশেষত যাদের হৃদরোগের ঝুঁকি রয়েছে তাদের ক্ষেত্রে চর্বি ও কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যেতে পারে, তার জন্য তাদের ক্ষেত্রে দুধ না খাওয়াই ভালো। আবার দেখা গেছে দুধে কিছু অসাধু ব্যবসায়ীরা বিভিন্ন রকম রাসায়নিক দ্রব্য মেশায়, যেমন urea, caustic soda, detergent, then cornflour. তো এইগুলো কি করে আমাদের শরীরে গিয়ে পেটের সমস্যা সৃষ্টি করে, আমাদের যে পৌষ্টিকতন্ত্র সেই তন্ত্রের সমস্যা করে। আবার এই যে ইউরিয়া, এটা আবার ক্যান্সারের ঝুঁকিও বাড়িয়ে দেয়। তাই দুধ খাওয়ার আগে অবশ্যই দুধের গুণগত মান চেক করুন বা দুধ ভেজাল কিনা সেটা চেক না করে দুধ গ্রহণ করবেন না, তাতে হিতে বিপরীত হতে পারে, আপনার শরীরে ফায়দার থেকে লোকসান বেশি করে দিতে পারে। ওকে, তো ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করো এবং শেয়ার করো ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে। ধন্যবাদ।